এই চলো এবার আমরা হ্যাঁ
চলো মেয়ের সাথে চলো।
মেয়ের কাকি।
গুড ইভিনিং বন্ধুরা। দেখো একদম সেজেগুজে তৈরি হয়ে আজকে ব্লগ শুরু করছি। যাচ্ছি বিয়ে বাড়ি। তোমাদের আগের ব্লগে বলেছিলাম যে আজকে আমার বিয়ে বাড়ি আছে। সকালে একটা ব্লগ কমপ্লিট করেছি, তারপরে আবার রাতে থেকে ব্লগ শুরু করলাম। আজকে হচ্ছে থার্ড মার্চ, আজকে কিন্তু আমাদের বউ ভাতও ছিল।
আমি বলে সাজি না,
হ্যাঁ, এই হচ্ছে আমাদের দুজনের সাজগোজ। আমার এই ড্রেসটা তোমাদের, হ্যাঁ আমাদের আজকে বউ ভাত, বিয়ে বাড়ি খেতে যাচ্ছি।
আমাদের আজ বউ ভাত। চলো ফোন হয়ে গেছে দুবার।
কি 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 থেকে শুরু করবে? স্টার্টার থেকে শুরু করবে?
হ্যাঁ স্টার্টার থেকে ওই জন্য তাড়াতাড়ি যাচ্ছি তো,
সোয়া আটটা, সোয়া আটটায় না, সোয়া আটটায় যাওয়ার কথা ছিল, কিন্তু এখন দেখা যাচ্ছে আটটা পঁয়ত্রিশ।
আটটা পঁয়ত্রিশ,
ক্যামেরাটা সেট করতে পারছি না। আটটা পঁয়ত্রিশ।
যেতে আরও টাইম লাগবে পাঁচ সাত মিনিট।
আর এই যে ব্যাগটা নিচ্ছি হচ্ছে এইটা, রীতা মন্ন ব্যাগ।
আমরা
দেখাচ্ছি কোন ব্যাগটা।
আর কিছুটা দেখাতে হবে না, তুমি এটাই নাও।
হ্যাঁ হ্যাঁ দেখাবো। দেখো এই ব্যাগটা আমার ভীষণ পছন্দের ব্যাগটাই, বটুয়া আর কি। আমি নেবো ভেবেছিলাম, কিন্তু দেখছি যে এই জায়গাটা এরকম হয়ে আছে, খুব রিস্ক হয়ে যাবে নিয়ে গেলে, কারণ মোবাইলের ওয়েট পড়বে, দুটো মোবাইল থাকে। এই শাড়ির সাথে এই এই বটুয়াটা ভালো লাগে, কিন্তু এটাও খুব একটা খারাপ লাগবে না, এটাও কিন্তু ভালো লাগবে, কেননা এটার মধ্যেও রানী আছে, রানী সবুজ আছে।
ওটা কেন, ওটা কি হয়েছে?
এটা ছিঁড়ে যাবে, এটা আমার ঠিক করতে হবে। এটা আমি ঠিক করেই ছাড়বো।
রাখো,
কেন বলো তো, আমার ভীষণ পছন্দের ব্যাগ এটা। আর এটার মধ্যে যেহেতু রানী আছে, রানী না তো লাল, ও যাই হোক কাছাকাছি রঙ আছে, আমি এখান থেকে রানী দেখছিলাম কিন্তু লাল, তো এটা মোটামুটি ম্যাচ করে গেছে।
পুরো ম্যাচ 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 করেছে।
তো এই ব্যাগটাই নিচ্ছি। আর চলো এবার বিয়ে বাড়িতে গিয়ে তারপরে কি কি খাবো, কি কি করবো, কনে দেখাবো, তারপরে কে কে যাচ্ছি সেটা দেখাবো। আচ্ছা কার বিয়েতে যাচ্ছি সেটাই তো বলা হলো না, বলো একটুখানি।
আমার আমার এক বন্ধু, মানে বন্ধু মানে মাঠেরও বন্ধু প্লাস স্কুলেরও বন্ধু, আমরা একসঙ্গে খেলাধুলা করেছি একসঙ্গে, তার মেয়ের বিয়ে, দীপু, দীপঙ্কর ব্যানার্জি।
হুম, তো তার মেয়ের বিয়েতে, হ্যাঁ দীপুদা, হ্যাঁ তো তার মেয়ের বিয়েতে যাচ্ছি। চলো, মেয়ে দেখতে খুব সুন্দর, বলো দেখতে খুব ভালো, কিন্তু জামাই আমি দেখিনি।
আমি দেখতে ভালো, দেখাবো এখন গিয়ে। জামাইকে আমিও দেখিনি, রুমাল তো নিয়েছি আমি।
ও একটা রুমাল নিতে হবে, তুমি রুমাল নিয়েছো? আমার রুমাল কোথায় কি রাখি আমি নিজেই মনে রাখতে পারি না।
আচ্ছা এবার দেরি হয়ে যাচ্ছে,
এই ব্যাগে ওই ব্যাগে সেই ব্যাগে এরকম একটা করে রুমাল রেখে দিই। তো এটা এখন রুমালটা নিয়ে নিই, তাহলে আমার একদম কমপ্লিট হয়ে যাবে।
এবার দেরি হচ্ছে কিন্তু
তো চলো, লাইটটাই টপ করে দিয়েছে। নটুকে খাওয়ানো হয়ে গেছে, ওখান থেকে দুবার ফোন করা হয়ে গেছে।
ফোন করা হয়ে গেছে ওখান থেকে দুবার।
মাঠের বন্ধু মানে বুঝতে পারছো, মাঠের অনেকেই দেখতে পাবে। আর নটুকে খাওয়ানো হয়ে গেছে।
না সবাইকে বলা
নটু এখন একটু ঘুরঘুর করছে, কিন্তু কিছু করার তো নেই, ওকে রেখেই যেতে হবে। তো চলো টাটা।
হুম টাটা।
এখন আমরা সবাই অমিতা বৌদির বাড়িতে মিট করেছি। সকলের সাজটা আগে একটু দেখিয়ে দিই।
কি সুন্দর লাগছে না বেশ?
হ্যাঁ হ্যাঁ,
রানী কালারটা কি সুন্দর ফুটছে।
এই যে অমিতা বৌদি খুব সুন্দর সেজেছে।
হ্যাঁ,
মীরা
আমি সবসময় সুন্দর সাজি।
আর এই যে শুভা বৌদি, এইবার দেখাই, এই যে বোদনদা, বোদনদা
এই সত্যদা।
সভাপতির বয়ফ্রেন্ড,
শুভা বৌদির বয়ফ্রেন্ড, আর অমিতাদির বয়ফ্রেন্ড, আর ওইখানে বসে আছে আমার বয় আমার বয়ফ্রেন্ড।
আমার বয়ফ্রেন্ড।
হ্যাঁ দেখা যাচ্ছে।
তুমি বাইরে কেন?
হ্যাঁ, আর মীরার বয়ফ্রেন্ড এখনো আসেনি।
না না, আমার বয়ফ্রেন্ড বয়ফ্রেন্ডের বাচ্চা কাচ্চা আনতে গেছে।
বয়ফ্রেন্ডের বাচ্চা কাচ্চা, বাবা। হ্যাঁ তো চলো আমাদের, আমরা কি গিয়ে দাঁড়াও, কি গিফট দেওয়া হচ্ছে সেটা দেখাই।
এই যে আমাদের গিফট, এই যে আমাদের গিফট।
হ্যাঁ
একদম হয়ে
দেখো, এই যে চন্দ্রানী পালসের,
জুতো ছিল আছে, আমার জুতো পরা আছে,
অনেকক্ষণ কিরম দেখতে?
বাহ
অনেকক্ষণ হলে
আমার জুতো পরা আছে।
দারুণ হয়েছে,
অনেকক্ষণ হলে আর এক্ষুনি চলে আসবে।
খুব সুন্দর হয়েছে।
আমাদের গিফট মানে আমরা আমরা সবাই মিলে, রোজালিও আছে তার মধ্যে, আমরা সবাই মিলে এই গিফটটা দিলাম।
হুম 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 আর ফুল আছে।
হুম, আর ফুল, ফুলটা দেখা বৌদি, ফুলটা তুমি নিয়ে দাঁড়াও।
হ্যাঁ হ্যাঁ এই তো দেখা দেখিয়ে দিলাম। মীরার বয়ফ্রেন্ড চলে এসে।
শোন না, একটা কথা শোন না, একটা কথা শোন না, এই বাড়িতে বাবা এসে, বাবা বাবা এসে, বাবা একটা কথা শোন, একটা কথা
ও বাবা, ও আচ্ছা ওকে ডাকছে না, আমি বললাম তোমাকে ডাকছে। এই শোন না শুনলে তোমায় ডাকছে। এই যে ঈশান, পরীক্ষা কেমন হচ্ছে?
জুতো দুটো
ভালো হচ্ছে?
বাবা তুই মেয়ে নাকি ক্লিপ কেন পড়লি?
আচ্ছা আচ্ছা,
বুঝতে পারছেন?
সব পরপর পরপর আমরা যাচ্ছি বাইকে করে, আমরা চারটে ফ্যামিলি একসঙ্গে যাচ্ছি। চলে এসেছি ভেন্যুতে, দেখাই ব্যাক ক্যামেরা করে, বেশ সুন্দর সাজানো আছে। মীরা এসেই ছবি তোলা শুরু করে দিয়েছে। চলো এবার আমরা হ্যাঁ
তোমার লিফটে আছে
হ্যাঁ হ্যাঁ না মীরা
দীপুদা কোথায় ঘুরে বেড়াচ্ছে?
মেয়ের কাকি
চেঞ্জ হয়ে গেছে।
আমাদের রীতাকে চিনতে পারছো?
পাঠাতে হবে প্রবাস, এই ছবিটা তুলে আমি প্রবাসকে পাঠাতে হবে।
হ্যাঁ
ও তুমি ওদিকে পিছনে চলে গেছো।
আমাদের নিজেদের
আরে।
আমাদের প্রচুর প্রচুর ছবি তোলা হলো, চলো এবার খাবার জায়গায় যাই। এদিকে বিয়ের আসরও সাজানো হয়েছে, সেটাও একটু দেখাই। এটা কি আছে?
তোমার নিয়ে নে, সব নিয়ে নে।
শরবত খাবো। হ্যালো হ্যালো হ্যালো, এই এই আমারটা না। এই এই মীরা মীরা ক গ্লাস খেয়েছে? ও গোপাল দা,
আর মীরা মীরা ক গ্লাস
মীরা ক গ্লাস খেয়েছে? আমরা এখন খাওয়ার জায়গায় চলেছি, মেনুগুলো দেখাই আগে। গ্রেভি নান, চানা মশলা।
চর্বি ফর্বি দিয়ে দিচ্ছ?
ভালো পিস আছে দাদা, খেয়ে দেখুন।
চর্বি দিয়ে দিচ্ছ?
ভাই একটু নরম দেখে না।
এগারোখানা মইতো খেয়েছি বলে এখন শুধু স্যালাড খাবো, এরপরে এরপরে আর ভিডিও দেখাবো না।
পরেরটা দেখিয়ে দেবো। দাও।
সব দিচ্ছে খাবে।
হুম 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 হুম।
আইসক্রিম খাইয়ে পান আর জল হাতে দাঁড়িয়ে আছে।
একেই বলে ভালোবাসা।
না না, ওইটা না, ওইটা না, তিনটে আইসক্রিম খেতে তো বাড়ি গিয়ে মারধর খাবে, ওই তেল মারছে। চারটে। হ্যাঁ।
আছে। খেলো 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 খেলো।
খেয়ে নাও, খেয়ে নাও। পেছন পেছন দৌড়াচ্ছে, পেছন পেছন দৌড়াচ্ছে। এরা দুজন দেখুন বেশ সুন্দর একই রকম বেনারসি আর এসে পড়েছে, ভালো লাগছে। বরের আসলে বর কি পোশাক পরেছে সেটা দেখা হয়নি।
ডার্ক কালার ইউজ করেছে তো ওরা, ডার্ক কালার।
হ্যাঁ, কেমন করছে না?
চালাকে বাইরে বার করো।
Tata, tata, good night.
Good night.
মনে হচ্ছে রিতার মেয়ের বিয়েতেই এসছি।
এই এখানে ফটোটা ভালো আসবে।
আজকে খুব এনজয় করলাম, খুব খেলাম। মীরা কবার মইতো খেয়েছো?
আমি এই নিয়ে কত চারটে।
চারটে। আর গোপাল দা?
না না একদম না, বরেরা সব মিথ্যে কথা বলে, বরেরা সব।
আমরা লাস্টেও এক গ্লাস করে খেয়ে তারপরে বাড়ি যাচ্ছি। দুটো পান, পানগুলো বেশ ভালো। চলো আজকে ব্লগটা আমি এইখানেই শেষ করে দিই। ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, আ নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা। আমরা সব এবার বাড়ির পথে রওনা দিলাম। চলো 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 চলো।
বাবারে, চলো শাড়িটা খুলতে পারলে বা।
কি বলছে একবার আমাকে, আমার কথা ঠিক এরম জায়গাতেই, প্রায় এরম জায়গায়, হ্যাঁ হ্যাঁ, ওইখানে একা চলে গেছিল আমাকে ফেলে রেখে।
প্রায় কি হইতো এটাই তো।
আর পুজোর সময়, পুজোর সময়, হ্যাঁ একদম মানে এলেই মনে পড়ে। আর বৌদি সেটা মনে করিয়ে দিল, আমাকে ফেলে রেখে দিয়ে, মানে বাইকে আমি উঠিনি, ও সোজা গাড়ি চালিয়ে আমার পরে গিয়ে খুঁজছে পুজো প্যান্ডেলে।
চলো।
টাটা।